গাইবান্ধা জেলা চেম্বার অব কমার্সের আয়োজনে এবং রনো ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবস্থাপনায় মাসব্যাপী শিল্প এবং বাণিজ্য মেলা গাইবান্ধায় যে দুই হাজার পঁচিশের উদ্বোধন আগামী বিশে আগস্ট, যদি কোনো বড় ধরনের অপ্রীতিকর কিংবা প্রাকৃতিক দুর্যোগে কাজ না থেমে যায় তাহলে আগামী বিশেই আগস্টে এর উদ্বোধন হবে। আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু রাস্তা যে তৈরি সেটি কিন্তু এই যে একটা সৌন্দর্যমণ্ডিত একটা গেট এবং রাস্তা যে তৈরি তার কাজ কিন্তু চলমান রয়েছে।
এটা গাইবান্ধাবাসী সকলেই হয়তো মেলা সম্বন্ধে অবগত আছে যে আমাদের চেম্বার অফ কমার্সের আয়োজনে, আমাদের রনো ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে এই গাইবান্ধা বাণিজ্য মেলা আগামী বিশ তারিখে ইনশাল্লাহ এই বিশ তারিখে আমরা শুরু করতে যাচ্ছি। এটা বিশ তারিখের পরে মাসব্যাপী এক মাস চলবে আর কি। আসলে এবার এইদিকে বলতে এইদিকে একটু ওইদিকে যানজট থাকে, ঝামেলা হয় শহরের বিভিন্ন স্থানে, এই কারণে আমরা একটু এই পাশে নিয়ে আসছি যাতে এখানে খোলামেলা, এটা মাঠটা একটু বড়, যাতে ভালোভাবে ঘুরতে পারে মানুষ, আসে উপভোগ করতে পারে। সেই ক্ষেত্রে আমরা এই এই পাশে চলে আসছি।
কবে তাহলে?
বিশ তারিখ ইনশাল্লাহ, এই বিশ তারিখে শুরু হবে। আজকে হলো আপনার ষোলো তারিখ, তো এই বিশ তারিখে চার দিন বাকি আছে।
বিশে আগস্ট।
হ্যাঁ, যদি বড় কোনো দুর্যোগ না হয় তাহলে আমরা এই বিশ তারিখ থেকে ইনশাল্লাহ স্টার্ট।
এবার কিন্তু শহরের যে বাংলা বাজার, অনেকেই ভাবছেন যে এবারের এই বাণিজ্য মেলায় যাব কিভাবে। তো গাইবান্ধা জেলা শহরের যে জিরো পয়েন্ট, একেবারে জিরো পয়েন্ট যে পূর্বপাড়া রেল স্টেশন রোড, সেখান থেকে যদি বালাসী হয়ে আসেন তাহলে অবশ্যই বাংলা বাজার আসতে হবে। বাংলা বাজারের পাশেই যে সদর উপজেলা যে মডেল স্কুল, সেই মডেল স্কুলের পাশেই যে কলোনি রয়েছে সেই কলোনি মাঠেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি যদি পলাশবাড়ি হয়ে কেউ ডিসি অফিসের সামন এবং বাস টার্মিনাল হয়ে যদি আসেন তাহলে রেলগেট এসে সেখান থেকে গোরস্থান মোড় হয়েও ঘুরে আসতে পারেন, অথবা সদর উপজেলা চত্বরে আসার যে রাস্তা সেই রাস্তায় এসে আপনারা গোরস্থান হয়ে যদি আসেন তাহলে স্টেডিয়াম, জেলা স্টেডিয়াম হয়ে আদর্শ কলেজ পার হয়ে এসে আপনারা কিন্তু এই কলোনি মাঠ, সেই কলোনি মাঠে এসে এই বাণিজ্য মেলায় আসতে পারবেন। তো আসলে এবারে কিন্তু গাইবান্ধা জেলা শহরের সেই যে যানজট এবং একেবারেই আবাসিক এলাকা হওয়ায় স্বাধীনতা মাঠ প্রাঙ্গণকে বাদ দিয়ে এবারে এই বাংলা বাজারের যে পরিত্যক্ত কলোনি সেটিকেই কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা আসলেই এই যে বাণিজ্য মেলায় আসলেই আপনারা বুঝতে পারবেন যে এটি কত পরিচ্ছন্নভাবে গোছানো হয়েছে, যার রাস্তার কাজ চলছে আপনারা দেখছেন আমার পিছনে। Shahjahan Siraj, Voice of Gaibandha.
না না।
বসা। এক চিনিস তুই মোক?
তুই মোক চিনিস?
তুই কি শিয়ালি?
তুই থবু।